আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই নাস্তাটি তৈরি করে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর 3টি কাঁচামরিচ। এগুলোকে ভালোভাবে ব্লেন্ডার জারে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানির মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এই পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্টটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর পানিটাকে ভালোভাবে একটা বলক উঠিয়ে নিতে হবে। পানিতে বলক উঠে এসেছে। এখন চুলোর জালটাকে আমি কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। 1 কাপ পরিমাণ পানির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করেছি। এবার চুলোর জালটাকে একদম লো করে দিয়ে অনবরত নেড়েচেড়ে সফট একটি ডো বানিয়ে নিতে হবে। ডোটা যত ভালো হবে এই রেসিপিটা কিন্তু ততই ভালো হবে। তো ডোটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলোটাকে অফ করে দিয়েছি। ডোটা একটু ঠান্ডা হলেই আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরেই। দেখুন ডোটা কিন্তু হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। একটু হালকা গরম থাকতেই ডোটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। আমি পুরোটা ডো এখানে নিয়ে নিয়েছি। এখন এটাকে অল্প অল্প করে চালের গুঁড়ি ব্যবহার করব আর ডোটাকে একটু মথে নেব। ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা অবস্থায় যদি ডোটাকে আপনি মথে যান তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে এবং রুটিগুলো ভালো হবে না। সেজন্য ডোটা একটু কুসুম গরম থাকা অবস্থাতেই এটাকে ভালোভাবে মথে নিতে হবে। আমি মথে নিয়েছি। এখান থেকে একটা রুটি বেলে নেব প্রথমে। এজন্য আমি কিছুটা পরিমাণ ডো কেটে নিয়েছি। এখন এটাকে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা দেখবেন অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না। নর্মাল রুটি থেকে একটু মোটা করে এই রুটিটাকে বানিয়ে নিতে হবে। আমি এখানে একটি কৌটো ঢাকনা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ঢাকনা নিয়ে এরকম রুটিগুলোকে কেটে নিতে পারেন। আমি সবগুলো রুটিকে সেম সাইজ করব, এই জন্য এরকমভাবে কেটে নেব। দেখুন রুটিটা কতটুকু পুরুত্ব আমি রেখেছি। নর্মাল রুটির থেকে একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। এরকম করে আমি সবগুলোকে কেটে নেব। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল।
তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে রুটিগুলোকে ছাড়তে হবে। তো আমি প্রথমে একটা একটা করে রুটি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে দিলে দেখা যায় যে রুটিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া যাবে না, সেজন্য আমি একটা একটা করে দিয়ে রুটিগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন, এটা কিন্তু ফুলতে শুরু করেছে। এটা যে অনেক বেশি ফুলবে এরকম না, হালকা একটু ফুলবে, যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে করা হয়েছে।
এগুলো কিন্তু অনেক বেশি ফুলবে না, যেহেতু এগুলো চালের গুঁড়ি দিয়ে করা, কিন্তু খেতে ভীষণ মজা হয় এই রুটিগুলো। আমি এরকম করে সবগুলো রুটিকে ভেজে নেব। আর এই নাস্তাটি খেতে কিন্তু সকাল বা বিকেলে খুবই মজা লাগে। আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এটাকে পেঁয়াজ রুটি বলে, আপনারা যদি এটাকে ঝাল রুটিও বলা হয়। দেখুন কিছুটা পরিমাণ কিন্তু ফুলতেছে, আবার কিছুটা জায়গায় ফুলছে না, কিন্তু এটা খেতে খুবই সফট হয়। সবগুলোকে এরকম করে আমি ভেজে নেব। দেখতে অনেকটা লুচির মতো, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। লুচির থেকে একটু ভিন্ন রকম স্বাদের। তো আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে ফিরনির সাথে সার্ভ করেছি। এই ফিরনি রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারেন। তো এই ঝাল রুটি এবং ফিরনির সাথে খেতে একদমই ফাটাফাটি। তো আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।